নমস্কার বন্ধুরা, আবারও এসেছি আপনাদের জন্য একটি নতুন টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো নতুন ফ্ল্যাট, রং করা। এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে বন্ধুরা, এটি মুকুন্দপুরে। দেখতে পাচ্ছেন কতটা বড় স্পেসিয়াস ফ্ল্যাট। আমরা এখন আছি ঠিক এক নম্বর বেডরুমে। দেখতে পাচ্ছেন লাইট ফ্যান সব লাগানোই আছে, সঙ্গে একটি বড় সাইজের বেডও দেওয়া আছে এই বেডরুমে। দেখতে পাচ্ছেন কতটা স্পেসিয়াস। তার ঠিক পাশে আছে একটি বড় সাইজের ব্যালকনি, কতটা বড় দেখতে পাচ্ছেন বন্ধুরা। পুরো রাস্তার উপরেই এই ফ্ল্যাটটা, কত সুন্দর ফ্ল্যাট। আমরা এখন ঢুকছি লিভিং ডাইনিংয়ে। দেখতে পাচ্ছেন কতটা লিভিং ডাইনিং স্পেস, কতটা বড়, কতটা স্পেসিয়াস বন্ধুরা দেখতে পাচ্ছেন। তার ঠিক পাশেই মাস্টার বাথরুম, দেখতে পাচ্ছেন অনেকটা বড় সাইজের বাথরুম, আর খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ঠিক তার পাশেই আছে কিচেন, কাভার্ড কিচেন। আপনারা যেটা খোঁজেন কাভার্ড কিচেন বন্ধুরা, দেখুন কতটা সুন্দর কাভার্ড কিচেন। ঠিক তার পাশেই দু নম্বর বেডরুম দেখতে পাচ্ছেন, এটাও ঠিক কতটাই বড় বেডরুম। এই বেডরুমেও আপনারা লাইট ফ্যান পেয়ে যাবেন এবং বড় বড় সাইজের জানলা দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের জানলা। ঠিক তার পাশে একটি অ্যাটাচ বাথরুম আছে, দেখতে পাচ্ছেন, এটাও বেশ খানিকটাই বড়। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফ্ল্যাট। যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অতি অবশ্যই যোগাযোগ করুন।